One copy photo, হ্যাঁ। পাসপোর্ট সাইজ, হ্যাঁ। অ্যান্ড 500 টাকা আমাদের জিমের অ্যাডমিশন, যেটা মান্থলি ফি হিসাবে নেওয়া হয়, এটাই।
আচ্ছা, আর যে যেমন মনে করো নতুন যদি কেউ আতে শিখতে হইলে অন্য কোনো লোক লাগবো না, তুমি শিখিয়ে দিবা না কোনো পার্সোনাল কোনো লোক লাগবো?
ফিটনেস ট্রেনিং যেটা আছে, ফার্স্ট 1 উইক ফ্রিতে দেওয়া হয়, বাকি নিজে নিজে করব। আর যদি কেউ পার্সোনাল ট্রেনার থাকে, I mean লইতে চায়, হ্যাঁ। তাইলে অবভিয়াসলি ট্রেনার অ্যাভেলেবল আছে, অবশ্যই নিতে পারে।
আচ্ছা, ঠিক আছে। তো হ্যালো দর্শক, আপনারা সবাইরে কইরাম, নতুন করি যদি মনে করো জিম সেন্টার ঢুকতে চাইন আপনারা মাদ্রাসা রোড, ভাই, তোমার এটার নাম?
The people's gym.
হ্যাঁ?
The people's gym.
The people's gym, আপনারা সবাই জানেন যে উত্তর এলাকার মধ্যে বাবুর বাজার সবথেকে সেরা জিম। আর আপনারা সবাই আমরা লোকাল ভাই, কারণ অনেক মায়া মহব্বতর জিনিস ভাই, আর অনেক খেয়াল সবাই করে ভালা করে এটা জিম করাইবা। আর আপনারা লগে যদি থাকইন, তে তো আরো ভালা করে হইছে, কারণ এলাকার মানুষ, বাইরে তো আর কেউ নাই। একটা ভুল ত্রুটি যদি হয়, তারপরে ভাইয়া ক্ষমা দিচ্ছে দেখিয়া নিয়া আমরা সব কাজটা শিখাইবা। আর কাজ আমরার লাগি শিখাইটা দরকার, কেনে দরকার, অসুস্থ যদি হয়ে যায়, তারপরে তো এই কাজ শিখতে পারতাম না। অসুস্থ, শরীর মোটা, পেটও মোটা, সবগুলা যতগুলা রোগ আছে, জিম করলে সব ঠিক হইব। কারণ তানো জায়গার মধ্যে আমি জিম করছিলাম, করার পরে আজকে আমি বহুত উন্নত হইছি। আর আপনারা সবাইরে কইলাম, আপনারা সবাই জায়গার মধ্যে আইবা। আর এই জিম সেন্টার মাদ্রাসা রোড, সুজা সেগুন বাগানের সামনে পাইবা। আপনারা সবাই ফলো করবা, আর ওই জায়গার মধ্যে আইবা। রেট মাত্র সব জায়গাত আছে 1500, 1000, 2000, এই জায়গার মধ্যে মাত্র 500 টাকার রেট আছে তান ফিস। তা আপনারা সবাই যদি ভালা লাগে, আপনারা যদি ভর্তি না হন, এক নজর আইয়া দেখিয়া যাইবা, যদি ভালা লাগে তে ভর্তি হইবা, আর যদি ভালো লাগে না তাহলে আপনারা এটা আপনার খুশি, আপনার যদি ভালো লাগে ভর্তি হইতে পারবা, আর যদি ভালো লাগে না তে তো আর কিচ্ছু করার নাই। তা আপনারা সবাই ভালো থাকবা, ভাইর লাগি আশীর্বাদ করবা, তান জিম সেন্টারটা খুলছইন যাতে ভালো করি হয়, সেই ধরনের আপনারা দোয়া এবং আশীর্বাদ দিবা আপনারা সবাই। কোনো সমস্যা থাকে, তারপরেও আইতা পারবেন, কারণ এই জায়গার মধ্যে অনেক সুন্দর জায়গা। আর উত্তর এলাকার মধ্যে বাবুর বাজার বর্তমানে ফার্স্ট হইছে, আর কৈলাসহর আছে, আপনারা তো সবাই ভালো করি জানেন। আর এই জায়গা হইছে আমরা লোকাল ভাই, বুঝছেন না, আপনারা সবর পরিচিত লোক একজন, আপনারা সবাই জানেন। অনেক পরিশ্রম মেহনত করি তাইন এই জিম সেন্টার খুলছে, তো আপনারা সবাই দেখবা এবং ফলো দিয়ে রাখবা, বাবুর বাজার মাদ্রাসা রোড।